আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আজকে একটি ঘাসের জমিতে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা একবার যদি জমি চাষ করে রোপণ করতে পারেন তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই যে দেখেন, বিশাল এক জমিতে আমরা এই ঘাসটা রোপণ করেছি। এই ঘাসটা একদিক থেকে কাটবো, আরেক দিক থেকে দেখবো যে এরকমভাবে অটোমেটিক হয়ে গেছে। এই ঘাসটা যেমন আপনার কিছু ঘাস আছে আপনার পিচিতে যে ঘাসটা হয়ে থাকে সেই ঘাসটা কিন্তু আপনার একবার অথবা দুইবার কিন্তু কাটা যায় খুব কম। আর এই ঘাসটা কিন্তু একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি কাটবেন আর খাওয়াবেন, কাটবেন আর খাওয়াবেন। কিন্তু এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিন লাগবে না। এই ঘাসটাতে আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্য বাজার থেকে কিনতে হবে না। দানাদার ছাড়াই কিন্তু আপনি এই ঘাসের মাধ্যমে আপনি গরু ছাগল পালন করতে পারবেন। এই ঘাস খাওয়ালে আপনার কি উপকার উপকারে আসে দেখেন, এই ঘাসটি খাওয়ালে আপনার দুগ্ধজাতীয় গাভীর আপনার দুধ বৃদ্ধি হয়ে থাকে, ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হয়ে থাকে। এই কারণে এই ঘাসটি আপনারা রোপণ করবেন। যারা এখনও রোপণ করেন নাই, আমি আপনাদেরকে সবাইকে বলবো অল্প হলেও আপনারা রোপণ করেন। রোপণ করে আপনারা আপনাদের গবাদি পশুকে এই ঘাসটা একটু করে খাওয়ানোর পরই আপনারা দেখতে পারবেন যে এই ঘাসটি কি আসলে ভালো কি মন্দ। দেখতেই আপনারা দেখতে পারছেন যে এই ঘাসটি কিন্তু অনেক সুন্দর পাতাযুক্ত নরম ঘাস। এই ঘাসটি বারো মাস আপনারা রোপণ করতে পারবেন, শীত আর বর্ষা নাই, যে কোনো মাটিতে ঘাসটি রোপণ করতে পারবেন, কিন্তু একটু উঁচু জমি হলে ভালো হয়। এই ঘাসটি খুব সহজে গরু ছাগল খেয়ে থাকে, কারণ এই ঘাসটি নরম ঘাস, পাতাযুক্ত ঘাস। এই যে পাতাগুলি এই যে পাতাগুলি দেখতে পারতেছেন আপনারা, আমি একটি ঘাসের যে পাতা কিভাবে হয়, কতটা পাতা হয়ে থাকে সেই জন্য আমি একটি ঘাস এখান থেকে তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। বাবারে বাবা, একটি মোটা। এই যে দেখেন একটি ঘাস এখনো ছোট। এই ঘাসটার যদি আপনি দেখা যায়, এই যে গিটগুলি আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই গিটগুলি এই যে এখান থেকে এক দুই তিন চার অথবা পাঁচটা গিট যদি আমি একটুকু কাটিং যদি আপনি রোপণ করেন, একটুকু কাটিং একটু কাটিং কিন্তু আমরা এই প্রথম কিন্তু এখানে রোপণ করেছি। দেখেন কতগুলি ঘাস কিন্তু প্রথমে কিন্তু আপনার হয়ে গেছে, যে এখানে কিন্তু একটি ঝোপ। তো একটি কাটিং থেকে যদি একটুকু ঝোপ হয়ে থাকে, যদি এখানে আপনারা একটি জায়গায় দুটো দেন, তা দুটো দিলে আরও বেশি হবে। এই ঘাসটি যতবার কাটবেন ঠিক ততবারই কিন্তু বেশি হবে, যত কাটবেন ততই বেশি হবে। তো যাই হোক, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি আপনাদের এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। আমরা এই ঘাসের কাটিংগুলি সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।